এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি থেকে খুবই সুগন্ধ বের হয়। এটা চলিত নাম থাইম ক্যাম্ফার। সম্ভবত এই গাছ থেকে কর্পূর তৈরি করা যায়। এটা থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ থাইমলের মাদার টিংচার প্রস্তুত হয়। জননেন্দ্রিয় ও মূত্রযন্ত্রের রোগ, অনিদ্রা, কোমরের ব্যথা, হুকর্ম ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই থাইম থাইমল যে রেমেডিটি, এটা একটা গুরুত্বপূর্ণ রেমেডি এবং এই রেমেডিটির মাত্র আটটি প্রধানতম লক্ষণ রয়েছে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই আটটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। তো একটা বিশেষ কথা রয়েছে যে একজন রোগী যখন কোনো একটা রোগে আক্রান্ত হয় তখন সেই রোগের সঙ্গে আরও অন্য অন্য রোগের সম্পর্ক থাকে। তো একটা উদাহরণ দিই, যেমন একজন যৌন রোগী, একজন সেক্সুয়াল ডিজিজে আক্রান্ত রোগী, তার কিন্তু মূত্র রোগ থাকা সম্ভব, অনিদ্রা থাকা সম্ভব, ব্রেনের সমস্যা থাকা সম্ভব। সুতরাং আমরা যদি সেই রুগী সম্পর্কে জানি এবং সেই রুগীর অনুসারে কোনো ঔষধের মধ্যে তার ড্রাগ পিকচারটা যদি খুঁজে পাই তাহলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে আমরা রোগীর জন্য ঔষধ নির্বাচন করতে পারব। তো তার জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা এগুলো শুনুন, আপনাদের নিঃসন্দেহে কাজে আসবে। যাই হোক, আমরা জেনে নিই এই থাইমলের প্রধানতম লক্ষণ অনে রয়েছে হচ্ছে ক্রিয়াস্থান। ক্রিয়াস্থান মানে হচ্ছে এই থাইমল যে রেমেডিটি, এই রেমেডিটি আমাদের শরীরে কোথায় কোথায় অধিক ক্রিয়া করে। তো আমাদের থাইমলের ক্রিয়াস্থান হচ্ছে জননেন্দ্রিয় ও মূত্রযন্ত্র। তাহলে আমরা এটা জেনে নিলাম যে জননন জননেন্দ্রিয় এবং মূত্রযন্ত্রের উপরে ঔষধটির প্রচুর ক্রিয়া রয়েছে। সুতরাং এই দুটি জায়গায় কোনো রোগ ব্যাধি হলে আমরা সেই রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। নাম্বার টুতে আসি মন, অর্থাৎ এই আমাদের এই থাইমল রেমেডিটি রোগীদের মানসিক অবস্থাটা কেমন থাকে সেটা সংক্ষেপে। খিটখিটে স্বভাবের থাকে, নিজের খেয়াল মতো চলে, লোকসঙ্গ চায়, উৎসাহ নষ্ট হয়ে যায়। তাহলে আমরা এটা জেনে নিলাম যে থাইমলের রোগীরা খিটখিটে হয়, নিজের খেয়াল খুশি মতো চলে, সে কারোর কথায় চলতে চায় না এবং মানুষের জীবনে যে উৎসাহ উদ্দীপনা থাকে সেগুলোও তার কিন্তু নষ্ট হয়ে যায়।
নাম্বার থ্রিতে আসি কোমর। কোমরের ভিতর দিয়ে কামড়ানো ব্যথা ও অবসন্নতা, শারীরিক ও মানসিক পরিশ্রমে সেগুলো কিন্তু বৃদ্ধি পায়। তাহলে আমরা আর একটা কথা জেনে নিলাম যে এই থাইমলের রোগীদের কিন্তু কোমর ব্যথা থাকা সম্ভব। নাম্বার ফোরে আসি ঘুম। ক্লান্তি ও অস্বস্তি সহ অনিদ্রা, কাম বিষয়ক অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখে। তার মানে এই থাইমলের রুগীদের কিন্তু অনিদ্রাও থাকে। আমি আগেই বলেছিলাম যে যৌন রোগীদের ঘুমের সমস্যা থাকা সম্ভব। তো দেখুন, তো আমাদের লক্ষণের সঙ্গে অ্যাডজাস্ট করতে হয়। এই যে থাইমলের রুগীদের শরীরে ক্লান্তি থাকে এবং তারা কাম উদ্দীপক স্বপ্ন দেখে, এই জন্য তাদের কিন্তু অনিদ্রাগুলো আসে। নাম্বার ফাইভে আসে যৌন রোগ। রাত্রিকালে কাম বিষয়ক স্বপ্ন দেখে প্রচুর শুক্রপাত হয়। তারপর হচ্ছে ধ্বজভঙ্গ রয়ে ধ্বজভঙ্গ এবং শুক্র তরল হয়ে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি ভালো ফল দেয়। তাহলে আমরা আরও কথা জেনে নিলাম যে থাইমলের রুগীদের কোন কোন যৌন সমস্যা আমরা তাদেরকে চিকিৎসা দিতে পারি। তো একটা কথা মনে রাখুন, এখানে প্রথমে বলে দেওয়া হয়েছে যে রাত্রিকালে কাম বিষয়ক স্বপ্ন দেখে প্রচুর শুক্রপাত হয়, এটা মানে কি নাইটফল, স্বপ্নদোষ। তার মানে স্বপ্নদোষেরও কিন্তু ভালো ঔষধ। তো আমাদের এটা জানতে হয় যে এই ঔষধটার কীরকম লক্ষণ আছে। তাহলে আমরা এটা জানলাম যে থাইমলের রুগীরা কিন্তু যৌন বিষয়ক স্বপ্ন দেখে তাদের কিন্তু শুক্রপাত শুক্রপাত ঘটে, তার মানে স্বপ্নদোষ হয়। কিন্তু আমাদের এমন রেমিডিও আছে তারা যৌন বিষয়ক কোনো স্বপ্নই দেখে না, অত অটোমেটিক্যালি কিন্তু তাদের কিন্তু এই স্বপ্নদোষ হয়ে যায়। সুতরাং আমাদের এই লক্ষণগুলো জানার প্রয়োজন আছে। যাই হোক, নাম্বার সিক্সে আসে মূত্র। মূত্রযন্ত্রের জ্বালার পর ফোঁটা ফোঁটা মূত্রপাত, অকারণে লিঙ্গোচ্ছ্বাস হয়। দেখুন তো কীরকম সুন্দর সুন্দর লক্ষণগুলোর পার্থক্য রয়েছে। এবার মূত্রযন্ত্রের জ্বালার পর প্রথমে জ্বালা শুরু হয়, তারপরে কিন্তু ফোঁটা ফোঁটা কিন্তু মূত্রপাত শুরু হয় এবং অকারণে কিন্তু লিঙ্গোচ্ছ্বাসও হয়। এটা স্বাভাবিক মানুষের হয় না, অকারণে শুধু শুধু লিঙ্গোচ্ছ্বাস হয়। নাম্বার সেভেনের এসে বৃদ্ধি উপশম। আমাদের এই থাইমলের সমস্ত রোগ ব্যাধিগুলো শারীরিক ও মানসিক পরিশ্রমের পরে বা শারীরিক বা মানসিক পরিশ্রম করলে কিন্তু সমস্ত রোগ ব্যাধিগুলো বৃদ্ধি পায়। নাম্বার এইটে আসি ঔষধের শক্তি ও ডোজ। সিক্স ও থার্টি শক্তি অধিক কার্যকরী এবং ডোজ হবে সূক্ষ্ম মাত্রায়। এই থাইমল যে রেমেডিটি, এই রেমেডিটি একটা মূল্যবান রেমেডি সেক্সুয়াল ডিজিজের জন্য। তো আমাদের যে সমস্ত ডক্টর বাবুরা এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন, তারা দেখেছেন যে সিক্স বা থার্টি শক্তি কিন্তু অধিক কাজ করে। তো আপনারাও এই শক্তিগুলো ব্যবহার করতে পারেন। এবার কথা হচ্ছে যে এই দুটো শক্তি আপনি কিভাবে ব্যবহার করবেন, কতটা পরিমাণে ব্যবহার করবেন।
তো এটাকে বলা হয় সূক্ষ্ম মাত্রায় ব্যবহারের কথা বলেছেন স্যার হানিম্যান। যেহেতু আমরা হানিম্যানের হোমিওপ্যাথি করি, সুতরাং আমাদের হানিম্যানের আদর্শ, নীতি আদর্শ মেনে চলতে হবে। তো হানিম্যান যতটা পরিমাণে সূক্ষ্মমাত্রায় ঔষধের কথা বুঝিয়েছেন সেটা কিন্তু এক কথায় আপনাদের বোঝানো যাবে না। অনেকেই এক ফোঁটা বা দুই ফোঁটা করে সকাল সন্ধ্যা খেতে পারে, অনেকে পাঁচ ফোঁটা, অনেকে তাদের ইচ্ছে মতো বলে। এগুলো হানিম্যানের মতবাদ নয়। এবার হানিম্যান যে সূক্ষ্মমাত্রায় ঔষধ বলতে সেটাকে কত কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন, আপনি সেটাকে কিভাবে ব্যবহার করে রোগীর ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে ভিডিও আছে, ভিডিও নম্বর আঠেরো। তো আপনি আঠারো নম্বর ভিডিওতে গিয়ে আপনি কিন্তু ওই ডোজ সম্পর্কের ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।